إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. আজ সারাদিন প্রচণ্ড বৃষ্টি, অধিকাংশ মানুষ এই বৃষ্টিতে কি করে? অনেকেই দৌড়ে বৃষ্টির হাত থেকে নিজেকে সেভ করার চেষ্টা করে, অনেকেই আবার ছাতা ফুটিয়ে বৃষ্টির হাত থেকে নিজের শরীরটা না ভেজানোর চেষ্টা করে। সেই সাথে সাথে আবার অনেকেই বলে থাকে, "উফ, কি বৃষ্টি শুরু হচ্ছে।" আবার অনেকেই বলে থাকে, বৃষ্টি আসার আর সময় পেল না। যারা কোথায় যাবে বলে পরিকল্পনা করেছে, তারা আবার বলে থাকে যে মরার বৃষ্টি দিনটাকেই মাটি করে দিল। আবার কোনো কোনো ব্যক্তিরা নিজের শরীরটা বৃষ্টির হাত থেকে বাঁচিয়ে বাসায় ফিরে হাই ভলিউমে গান শুনে বাঙালিরা বৃষ্টি বিলাস করে থাকে। আর যদি একটি শৌখিন মানুষ হয়, তাহলে তো আর কথাই নেই। ভুনা খিচুড়ি খেয়ে খাতা বা কম্বলটা গায়ে দিয়ে ঝাড়া ঘুম। আচ্ছা, আমরা তো মুসলিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা উদ্দেশ্য করে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।" আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মহান রবের ইবাদত করার জন্য। অন্য একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।" আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, নাম্বার 1। 2 নাম্বার হলো আমাদের গোটা জীবনটা রবের জন্য। তাহলে আমরা তো মুসলিম, আমরা কি একবারও ভেবে দেখেছি, আমরা কি একবারও জানার চেষ্টা করেছি যে যখনই বৃষ্টি আসতেন তখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, তার রুটিনটা কি ছিল, তিনি কি করতেন? আমরা যদি হাদিস গ্রন্থগুলো দেখার চেষ্টা করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি আসলে কি করতেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, এমন সময় বৃষ্টি শুরু হলো।
আমরা দেখলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরের কিছু অংশ উন্মুক্ত করে দিয়ে বৃষ্টিতে ভিজালেন। আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন এমনটা করলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই মাত্র আমার রবের পক্ষ থেকে আসা রহমত। সহিহ মুসলিম 898 নম্বর হাদিস। সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহটা পালন করার চেষ্টা করতেন। যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা এই হাদিসগুলো পালন করা, সুন্নাহগুলো পালন করার চেষ্টা করতেন। তাহলে আমরা এক নম্বর এই হাদিস থেকে যেটা জানতে পেরেছি সেটা হলো, বৃষ্টি আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরের কিছু অংশ উন্মুক্ত করে দিয়ে ভেজাতেন। নাম্বার 1, সুন্নাত 1। 2 নম্বর, যখন বৃষ্টি শুরু হতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন, হে আমার রব, আপনি উপকারী বৃষ্টি বর্ষণ করেন। এই হাদিসটাও সহিহ বুখারী 1032 নম্বর হাদিস। তাহলে আমরা এই দুইটা হাদিস থেকে দুইটা সুন্নাহ পাই। একটা হলো শরীরের কিছু অংশ ভেজানো, দ্বিতীয় যে সুন্নাহ সেটা হলো বৃষ্টি যখন শুরু হয় তখন দোয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলছেন যে দুইটা সময়ের দোয়া কখনো ফেরত দেন না। একটা হলো আজানের সময় দোয়া করা এবং দ্বিতীয় নাম্বার হলো বৃষ্টির সময় দোয়া করা। এই দুইটা সময়ের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন না। তাহলে আমরা এই দুইটা বা তিনটা হাদিস থেকে মোটামুটি যে সুন্নাহগুলো দেখতে পাই, প্রথম হলো যে নিজেকে ভিজাতে হবে, শরীরের কিছু অংশ উন্মুক্ত করে দিতে হবে, দ্বিতীয় হলো দোয়া করতে হবে। এই শরীরের অংশ, এই ইবাদতটা বা এই সুন্নাহটা পালন করার জন্য আমাদের উজু করতে হবে এমনটা বিষয় নয়। যখনই বৃষ্টি আসবে আমরা দৌড়ে না পালিয়ে আমরা ছাতাটা বন্ধ করে দিয়ে নিজেদের শরীরটাকে উন্মুক্ত করে দিয়ে আমরা বৃষ্টিতে ভিজে সুন্নাহটা পালন করার চেষ্টা করব। দ্বিতীয় হলো যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। আমাদের কোনো চাওয়া পাওয়া থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একান্তে বলবো বৃষ্টির সময়। আমাদের কোনো কিছু গুনাহ মাফের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করবো, আস্তাগফিরুল্লাহ, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন, আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আসুন আমরা সবাই বৃষ্টি দেখে বিরক্তি বোধ না করে, বৃষ্টি দেখে অসন্তুষ্ট না করে, শুকরিয়া আদায় করে আল্লাহ নবীর মৃতপ্রায় সুন্নাহগুলো আমরা জীবিত করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মৃতপ্রায় সুন্নাহগুলো জীবন্ত করে নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দান করেন। আল্লাহুম্মা আমিন।